নারী তুমি অন্য পুরুষের ভালোবাসার আশায় নিজের সংসার, নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে যখন অন্য পুরুষের আশায় তুমি ছুটবে, তখন তুমি জীবনে সবচেয়ে বোকামি এবং বোকার মতো একটি কাজ করবে। এমন সমাজে না অনেক নারী আছে যে অন্যের পুরুষের আশা, ভালোবাসার আশায় নিজের সংসার, নিজের স্বামী, নিজের সন্তানকে রেখে না অন্যের পুরুষের আশায় না সংসারটাকে তছনছ করে দিয়ে চলে যায়, নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য পুরুষের আশায় চলে যায়। তুমি মনে রেখো যে তুমি যখন একটা না পুরুষকে ডিভোর্স দিয়ে যখন সুদর্শন পুরুষের পিছিয়ে ছুটবে, তখন তুমি সবচেয়ে জীবনে বোকামি কাজ করবে, সবচেয়ে তুমি বোকার মতো কাজ করবে। আমি বলবো তুমি নারী নির্বোধ, তুমি এখনো বোঝো নাই। কারণ তুমি যখন একজন পুরুষকে ডিভোর্স দিয়ে যাবে, দুনিয়াতে 99% পুরুষই তোমাকে ব্যবহার করার জন্য চেষ্টা করবে, তোমাকে ব্যবহার করতে চাইবে। একটা কথা মনে রেখো, তুমি যেই সুদর্শন পুরুষের পিছে ছুটছো, তোমার স্বামীকে, তোমার সংসার, তোমার সন্তান রেখে ছুটছো, সেই পুরুষ তোমাকে কখনোই বিয়ে করতে চাইবে না। কারণ তোমাকে ভোগ করার জন্য, তোমাকে ব্যবহার করার জন্য সেই পুরুষ তোমার পিছিয়ে লেগে থাকবে। একটা কথা মনে রেখো, দিন শেষে সন্তান, দিন শেষে তোমার সংসার, দিন শেষে তোমার স্বামী তোমার আপন, তোমাকে আগলে রাখার চেষ্টা করবে। তো তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা, তোমার অসুস্থতায়, তোমার সংসার, তোমার সবকিছুই তোমাকে দেখে দেবে ওই পুরুষ। যেই পুরুষকে তুমি ডিভোর্স দিয়ে তুমি অন্য সুদর্শন পুরুষের পিছনে ছুটতে যাচ্ছ, ওই পুরুষ কখনো তোমাকে দেখবে না। দেখবে কে? যে পুরুষ তোমাকে বিয়ে করেছে, যেই পুরুষ তোমাকে সারা জীবনের দায়িত্ব নিয়েছে, ওই পুরুষ। এমন সমাজে না অনেক পুরুষ আছে জানেন, যে নিজের কষ্ট কখনো কাউকে বলতে পারে না, নিজের বউয়ের অত্যাচার, নিজের বউ এই যে অন্যের পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে ভালোবাসা আসক্ত হয়ে যখন নিজের হাজবেন্ডের সাথে অশান্তি করে, নিজের সংসারে অশান্তি করে, সেই কষ্ট না পুরুষ কখনোই বলতে পারে না। রাত হলে তাদের না এক ধরনের একটা বোবা কান্নার সৃষ্টি হয়। কিন্তু কি জানো যে নারী, তোমার বোঝা উচিত যে আমি আজকে আমার সংসার, আমার সন্তান ফেলে আমি যেই সুদর্শন পুরুষের পিছিয়ে ছুটছি বা যেই পুরুষের পিছিয়ে ভালোবাসার জন্য ছুটছি, এটা বোকামি, আমি নির্বোধের মতো কাজ করছি, এটা তুমি ভুল করছো। কারণ তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি সমাজে অন্য নারীদের, তোমার আগেও যেসব নারীদের ডিভোর্স হয়েছে তাদের কথা একটু চিন্তা করেছো, তারা এখন বর্তমান পজিশনে কেমন আছে, কেউ কেউ ডিভোর্স দিয়ে ভালো আছে। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, যে মেয়ে বা যেই নারী ডিভোর্সের খাতায় একবার নাম উঠে যায়, সেই নারী সমাজে কখনো ভালো মেয়ে এবং চরিত্রবান মেয়ে হিসেবে পরিচিত পায় না, কারণ সে একজন ডিভোর্সি নারী হিসেবে পরিচিত পায়। আর ওই ডিভোর্সি নারীকে পাওয়ার জন্য বা ডিভোর্সি নারীর সাথে সময় কাটানোর জন্য সমাজে অনেক পুরুষ আছে যে কিনা তোমার দায়িত্ব নিতে চাবে না, তোমার সাথে একটু সময় কাটাতে চাইবে, তোমাকে ইউজ করতে চাইবে, তোমাকে ব্যবহার করে তার সুন্দর একটা সময় পার করতে চাবে। সো নারী তুমি বোকা, নারী তুমি নির্বোধ, কারণ তুমি এখনো বুঝতে পারো নাই যে আমি আমার যে সংসারটাকে রেখে আমি অন্য পুরুষে আসক্ত হবো, সেই পুরুষটাকে, যে পুরুষকে আমি ডিভোর্স দিব, সেই পুরুষটাকে কষ্ট দেওয়া তোমাকে আদৌ ঠিক হচ্ছে কিনা। এই জন্য, কারণ মানুষের এবং পুরুষের সত্যিকারের ভালোবাসা বোঝার সব ক্ষমতা বা সব নারীর থাকে না এবং বুঝতেও পারে না। সো তুমি যদি পুরুষের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা বুঝতে পারো, তাহলেই তুমি প্রকৃত নারী এবং চরিত্রবান নারী হিসেবে উঠতে পারবে। আর চরিত্রবান নারী কখনো পুরুষের সত্যিকারের ভালোবাসা ফেলে দিতে পারে না, আর এবং সংসারে নিজের সংসার, নিজের স্বামী, নিজের সবকিছুই নষ্ট করতে পারে না। সো একটাবার চিন্তা করে দেখো, তোমার যখন ডিভোর্স হয়ে যাবে তখন আশেপাশে মানুষ তোমাকে করে করে খাওয়া ছাড়া এবং তোমাকে ব্যবহার করা ছাড়া কোনো কাজেই তোমাকে দেবে না।